মহা ঔষধ। রাতের আধারে ছোট্ট বাচ্চা বিছানায় কাঁদতেছে, কথা বলতে পারে না, দুধের বাচ্চা দুধ পান করে, কথা বলতে পারে না, বুঝাতেও পারে না কোনো কিছু, কান্না ছাড়া কোনো আওয়াজ নাই। এই বাচ্চা কাঁদতেছে, কেমনে বুঝবেন তার অসুখ, থামাবেন কেমনে, গভীর রাতে কেমনে বুঝবেন? বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা তিনবার পাঠ করে পানিতে ফু দেন, পরিষ্কার আঙ্গুলটা পানিতে চুবান, ওর ঠোঁটে দেন, খেয়ে নিক, কান্না থেমে যাবে। যদি না থামে এবারে পাঁচটা আঙ্গুল চুবাবেন, তুলে বাচ্চার মুখের ওপরে তিনবার আলতো করে ছিটা দিবেন, বাচ্চার কান্না থেমে যাবে।